গুড ইভিনিং ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ আজকে একটি বিশেষ আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে ভিডিওটি শেষ হয়েছে। তো প্রথমেই মাছের বাজার দেখে আপনারা নিশ্চয়ই বুঝছেন যে একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে অবশ্যই। তো আজকে আমার সহধর্মিনীর সাত ভক্ষণ অনুষ্ঠান একদমই ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছিল। যেহেতু আমরা বাইরে থাকি, এখানে সবাই সব জায়গা থেকে আসাও সম্ভব ছিল না। তো আমাদের দুই পরিবার থেকে যারা খুব কাছের তারা এসেছিলেন। তো এই সাতভক্ষণের রীতিটি এক এক জায়গায় এক এক রকমভাবে পালন করা হয়। আমাদের এখানের অনেক জায়গায় দুই দিনে এই অনুষ্ঠানটি করা হয়। একদিন মানে ছেলের বাড়ি থেকে, একদিন মেয়ের বাড়ি থেকে। তো যেহেতু সময়ের অনেক স্বল্পতা, এই কারণে একই দিনে দুই বাড়ি থেকেই সাত খাওয়ানোর আয়োজনটা করা হয়েছিল। সাত ভক্ষণ মূলত কোনো জায়গায় দুইবার করা হয়, যে গর্ভকালীন সময়ের পঞ্চম মাসে একটি করা হয়, আর একটি করা হয় সপ্তম মাসে। তো পঞ্চম মাসের যেটি করা হয়েছিল এটা খুব সংক্ষিপ্ত আকারে, আমরা দুইজনই ছিলাম, সেটা ভিডিও আপনারা দেখেছেন। আর এটা একটু একটু বড় করে করা হয়েছিল। এটাতে কিছু স্বজন এসেছিলেন, আমাদের দুই পরিবারের বেশ কিছু আত্মীয় স্বজন এসেছিলেন। তো বাড়ির ছাদে রান্নার ব্যবস্থা করা হয়েছিল, নিচে জায়গার স্বল্পতার কারণে উপরে এই ব্যবস্থা করা হয়েছিল। সম্পূর্ণ রান্নাটি হয়েছিল গ্যাসে। আর বিশেষ করে ছেলে মানুষ বা পুরুষ মানুষের উপস্থিতি খুবই কম ছিল, এজন্য আমি এবং আমার এক কাজিন, আমাদের দুইজনের উপরই এই দায়িত্বটা একটু বেশি পড়েছিল। আর বাকি কাজগুলো সব মহিলাদেরই।
তো সাত ভক্ষণ অনুষ্ঠানে মূলত প্রত্যেকটি খাবার, প্রত্যেকটি খাবারের যে মেনু, এটা সাত প্রকারের হয়ে থাকে। ফল সাত প্রকার, মিষ্টি সাত প্রকার এবং ভাত সহ ভাতের সাথে যে তরকারি হয়, মাছ, ডাল, ভাজা, বিভিন্ন সবজি, এগুলোও সাত প্রকার। তো দুই ধরনের শাড়ি একই দিনে আপনারা দেখছেন, এটার একটি বিশেষ কারণ আছে। সেটা হলো যে আগেই বলেছিলাম যে দুই পরিবার থেকে একদিনেই এই অনুষ্ঠানটি করা হয়েছিল। তো প্রথমে যে শাড়ি পরে আমার সহধর্মিণীকে দেখলেন, সেটি আমাদের বাড়ি থেকে দেয়া হয়েছিল। আর এখন যে শাড়ি পরে আপনারা দেখছেন, এটি আমার শ্বশুরবাড়ি, আমার সহধর্মিণীর বাবার বাড়ি থেকে দেয়া হয়েছিল। তো সর্বপ্রথম আমাদের বাবা মা তারা আমাদেরকে সাত খাওয়াবেন, তারপর যারা আমাদের উপস্থিত আত্মীয় স্বজন যারা ছিলেন তারা খাওয়াবেন। তো আমার বাড়ি থেকে আমার মা এসেছিলেন, আমার কাকিমা, আমার ছোট বোনের শাশুড়ি, আমার ছোট ভাই, আর আমার শ্বশুর বাড়ি থেকে আমার শ্বশুর শাশুড়ি, আমার মানে জেঠি শাশুড়ি, আমার এক বৌদি, তার তাদের সন্তান, আমার মামি শাশুড়ি। তো যাই হোক, সবার উপস্থিতিতে খুবই সুন্দর একটা দিন আমরা পেয়েছিলাম। খুব আনন্দের সাথে দিনটি উদযাপিত হয়েছিল। ভিডিওটি কয়েকদিন ডিলে হওয়ার কারণ এই কয়েকদিন একটু ব্যস্ততা, একটু কর্মব্যস্ততার কারণে ভিডিওটি রেডি করতে পারি নাই, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। নিমন্ত্রিত অনেকেই আসতে পারেনি। আমার মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি, আমার বোনেরা, ভগ্নিপতিরা অনেকে আসতে পারেনি, তাদেরকে অনেক মিস করেছি। আমাদের দশবিধ সংস্কারের মধ্যে সাতভক্ষণ একটি। ঘরের আলোর স্বল্পতার কারণে ভিডিওটি একটু কোয়ালিটিলেস মনে হবে। তো ভিডিওটির ধারণ করার দায়িত্ব যার উপরে ছিল সে আসলে অতটা অভিজ্ঞ না। বিষয়টি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনুষ্ঠানের মূল যে বিষয়বস্তু সেটি হলো আমাদের জন্য যে আয়োজন করা হয়েছে, এই খাবার, সব রকম খাবার আমাদের সামনে দিয়ে আমাদের গুরুজনেরা এই খাবারগুলো আমাদেরকে একটু একটু করে খাইয়ে দেবেন, তার সাথে আশীর্বাদ করবেন। তারপর সবার খাওয়ানো হয়ে গেলে আমরা নিজেরাই সম্পূর্ণ খাবারগুলো আমাদেরকে শেষ করতে হবে। আমাদের জন্য যে খাবারগুলো এখানে দেয়া আছে এগুলো অন্য কারো খাওয়া যাবে না, এটাই নিয়ম।
তো এভাবেই একে একে আমাদেরকে সবাই খাইয়ে দিচ্ছিলেন আর আশীর্বাদ করছিলেন। সেই সাথে ছাদের উপরে যে খাবার আয়োজন করা হয়েছিল সেখানে আমাদের নিমন্ত্রিত যারা তারা খাচ্ছিলেন। নিমন্ত্রিত যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের প্রত্যেকের প্রচেষ্টায়, প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা প্রত্যেকে আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমরা যেন এই জার্নিটা খুব ভালোভাবে শেষ করতে পারি। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ভিডিও সংক্রান্ত, আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে।